আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ 3 জুন 2025। আজকে আমাদের কুলেরঘাট বাজারে চলে আসলাম। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, এলাচি, দারুচিনি বিভিন্ন মশলার দরদাম কেমন আছে তা এই ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই, আজকে ঈদের আগ মুহূর্তে বেচা কেনা কেমন চলতেছে? মশলার বাজার কেমন ভাই? দাম কি একটু
আগের থেকে অনেক কম,
একটু কম আছে? হ্যাঁ, পেঁয়াজ এটা কত করে বিক্রি করতেছেন ভাই? 50 টাকা কেজি। আর আদা 120 টাকা, 20 টাকা বাইরে গেছে।
আদা 120,
হ্যাঁ, রসুন কত ভাই?
রসুন 100 টাকা।
100 টাকা। জিরা আজকের বাজারে কত আছে ভাই?
একটাতে 700 টাকা আর একটা হচ্ছে 600 টাকা।
একটা 600 আর একটা 700 টাকা। এলাচি কিভাবে বিক্রি করেন ভাই? 5000 টাকা কেজি। আর গুঁড়া মরিচ?
গুঁড়া মরিচের দাম কম, এই 250 টাকা।
250 টাকা। হলুদ?
হলুদ 300 টাকা।
300 টাকা। আর ধনিয়া?
ধনিয়া হচ্ছে 240।
240। আর দারুচিনি কিভাবে বিক্রি করেন ভাই?
দারচিনি 550 টাকা কেজি।
550 টাকা কেজি। লং?
লং 1500 টাকা।
1500 টাকা। প্রিয় দর্শক, এই হলো আজকে বিভিন্ন ধরনের মশলার বাজার। ঈদের আগ মুহূর্তে এখন দেখতেছেন বাজারে বিভিন্ন ধরনের মশলা আছে। যে সমস্ত মশলা এখন এই পর্যন্ত দেখতেছেন সবগুলো মশলা মোটামুটি কম দামের ভিতরে এই জায়গায় পাওয়া যাচ্ছে। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।